আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে আমার আব্বা, আমি আর আমার ছেলে চলে যাচ্ছি, আমার দিদির বাড়ি রওনা দিচ্ছি। এই যে টমেটো, আমার আব্বাদের জমির টমেটো নিয়ে এসেছিলাম, তাই আমার আব্বা বললো চ তোর দিদির বাড়িতে দুটো দিয়ে আয়। এই জন্য টমেটো দিতে যাচ্ছি আমার দিদিদের বাড়ি। আর ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমরাও দেখো আমাদের গ্রামটা পরিবেশ কেমন, আমাদের গ্রামের পরিবেশ তোমাদের সামনে তুলে ধরলাম। আর এই যে আসিফ সাইকেল চালাতে চালাতে নেমে পড়লো, কারণ আমাদের রাস্তাটা প্রচণ্ড গড়ানি, ও ভয়ে নেমে পড়লো, পারবে না বলে। আর এই দেখো বন্ধুরা, আমাদের কত সুন্দর মাঠ, মাঠটা দেখো কত সুন্দর, একদম গ্রামের পরিবেশ কত সুন্দর হয়। যারা টাউনে থাকো বন্ধুরা, তাদের জন্য এই ভিডিওটা। আমার আব্বা যে হাত বাড়িয়ে দেখালো, এই যে রাস্তা দিয়ে ট্রেন যাচ্ছে, বলছে দেখ ওই যে দেখ ট্রেনটা যাচ্ছে, দেখ কত স্পিডে ট্রেনটা চলে গেল। তোমরা হয়তো ক্যামেরায় বুঝতে পারবে না, কিন্তু এখানে খুব সুন্দর বড় পাড়া ট্রেন গেল, একটা এক্সপ্রেস ট্রেন। আর এই যে আসিফ তো চালাতেই পারছে না মাঠের রাস্তা, কারণ উঁচু নিচু রাস্তা। এই যে একবার করে নামছে, একবার করে চালাচ্ছে, কারণ মাঠের রাস্তা তো উঁচু নিচুই হয়, খাল ডোবরা। আর এই যে গরুগুলো কত সুন্দর করে ঘাস খাচ্ছে বন্ধুরা, এই যে কত সুন্দর বড় বড় গরু আর স্বাস্থ্যওয়ালা গরু। এই যে এসব গরুর কাছেই যেতে পারা যাবে না। আর এই যে গরুর বাছুরগুলো তো আরও বেশি সুন্দর কিউট গরুর বাছুরগুলো। তা চলো আমার দিদিদের বাড়ি, এই যে চলে এসেছি আমার দিদিদের বাড়ি। আর এই যে আমার দিদি এটা, আর আমার দিদির বাড়ির সামনে যে প্যান্ডেল ছিল, কালী পুজো হলো, আমরা এখন নেমন্তন্ন করেছিল, আমরা আসতে পারিনি কারণ রোজার মাস বলে আসিনি। আর এই যে আমার দিদি বলছে রোজা তুমি পুজোয় আসলে না, আর এখন পুজো ফুরিয়ে গেলে আসলে, আমার দিদি আমাকে বলছিল। আর এই যে এটা আমার দিদিদের ঘর, এই যে আমার দিদির সব আত্মীয় স্বজন এসছে। এই যে আমার দিদির এটা নাতি, ছেলের ছেলে। আর এই যে ঝাঁট দিচ্ছে ওটা বৌমাটা, কারণ আমাদের ওখানে নেমন্তন্ন করেছিল, আমরা আসিনি, রোজার মাসে তো আসাটা ঠিক না, সেই জন্য আসিনি। আর এটা শুধু টমেটো দেবে বলে এসেছিলাম, না হলে আসতাম না। এই যে ওরা রান্না বান্না চলছে আমার দিদিদের। আর এই যে আমাদের ঘরে মাছ দিয়েছে আর ডাব দিয়েছে আমাদেরকে, নিচ্ছিলাম না, না নিলে আবার রাগ করছিলো, সেই জন্য মাছ দিল আর ডাব, বললো যে না বাড়ি গিয়ে রান্না করে খাওগা, আর ডাবটা ইফতারের পর খাওয়া হবে সেই জন্য। আর তেঁতুলটা আর একটা দিদি তেঁতুল দিয়েছে আমাদেরকে, তেঁতুলটা দিল, নিয়ে চলে আসলাম। তাহলে চলো তোমাদের সামনে আবার ইফতারের পর দেখা হবে। এই যে ইফতারের পর আসতে পারিনি বন্ধুরা, রাত 8টা বেজে গেছে, খেয়াল ছিল না। আর আমার ছেলে ঘুমাচ্ছিল, আর আমাদের দুধ আনা হয়নি, টিফিন দেওয়া আছে ঘোষেদের বাড়িতে, আর দুধটা আনা হয়নি। এই জন্য আমার মা বললো চ তাহলে দুধটা নিয়ে আসি। আর আসিফ তো উঠতেই পারছে না, ও বলছে আমি আর পারছি না, প্রচণ্ড ঘুমিয়ে গেছে, কিন্তু দুধটা তো আনতে হবে। সেই জন্য মা বললো চ দুধটা তাড়াতাড়ি নিয়ে চলে আসি, রাত 8টা বেজে গেছে। এই যে ও বলছে কোথায়? আমি দুধ আনতে নতুন গ্রাম। তখন বলছে বেশ আমি কোলে যাবো, হাঁটবো না। এই জন্য মা বললো আয় আমি তাহলে কোলে নিয়ে যাবো। আর এমনিতে আমার মায়ের শরীর খারাপ, মা কোলে নিতেও পারবে না, আমি লাস্টে আমি কোলে নেব। যাই হোক মা ঘর থেকে বার করুক, তারপর আমি কোলে নেব। এই যে আসিফ আমার কোলে আছে, আর মা এখন তালা দিচ্ছে ঘরে, কেন কেউ তো নেই, সবাই নামাজ পড়তে গেছে, এখন তালা দিয়ে যাওয়াটাই ভালো। আর চুলায় ভাত ফুটিয়ে রেখে দিয়ে গেছি, এসে আবার ভাতটাও হয়ে নিতে হবে।
যে মা তালা দিচ্ছে। তাহলে চলো বন্ধুরা, আমি দুধটা নিয়ে এসে তোমাদের সামনে আবার আসছি। এই যে দুধ নিয়ে চলে এসেছি, দুধটা নিয়ে চলে এসেছি, চুলোতে জাল করতে দিয়েছি। আর এই যে আসিফ এখন বসে আছে ডাব নিয়ে, ডাবটাকে, কারণ ডাবটা খাওয়া হয়নি, কারণ আমাদের কাটারি নেই, কাস্তে নেই, এই জন্য ডাবটা কাটবো কী করে, সেই জন্য কাটা হয়নি। এই জন্য বসে আছে ডাবটাকে নিয়ে ও, আর গল্প করছে। ও বলছে আমার ঘুমটা ছাড়িয়ে দিলে তুমি, আর আমার ঘুমই আসছে না, কারণ ও ঘুম ভেঙে গেছে না, সেজন্য বলছে আর ঘুমটা আর আসছে না। আর ও এটা নিয়ে খেলা করছে। আর ওর আব্বু কোরআন শরীফ পড়ছে। আর এই যে আমার ভাতটা এই যে ঠেকো দিয়ে দিয়েছি আসাম ঝরাতে, চুলোতে রান্না। আর দুধটাকেও এই যে আংড়ায় বসিয়ে রেখে দিয়েছি, কারণ সরটা হবে, আর সর হলে ঘি হবে, এই জন্য আংড়ায় বসিয়ে রেখে দিয়েছি। কত সুন্দর সর বসবে, গমে গমে আংড়ায় যত সুন্দর থাকবে না তত সরটা ভালো হবে, আর ঘি তৈরি করা হবে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।